উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের মতো যেরকম আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়ে কলকাতা হোটেলে রয়েছে আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে দেশ স্বাধীন হয়েছে তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে একজন দিল্লিতে তার ছেলে আমেরিকায় মানে পুরো বিদেশ বৈশাখ বাংলাদেশে পাচার করার টাকা খায় ঘুমায় আর অনলাইনে লকডাউন ডাকে আর কতক্ষণ পর পর টেলিগ্রামে তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায় মাঝে মধ্যে পাবলিকের গণদোলাই খায় এবং এরা এটুকুন বুদ্ধি সত্যি দেয় নাই যে যাদের নেত্রী আপা আপার মতো মা মায়ের মতো আপা তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় নাই যে তোমরাও পালাও আমিও পালাই যে যার অবস্থান থেকে পালাও বলে নাই এবার তারা অনলাইনে লকডাউন করছে আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে এবং এই তারিখ ঘোষণা পরবর্তীতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় বলতে চাই এবং সম্মান করুন অতীতে যে ভুল করেছেন সেই ভুল থেকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং জুলাইকে স্বীকৃতি দিয়ে আপনার নতুন বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে তুলুন দেখেন আপনারা আমাদের প্রতিবেশী আমরা আপনাদের সাথে ভালো প্রতিবেশী হিসেবে আপনাদেরকে চাই কিন্তু আপনাদেরকে প্রভু মানি না আর আওয়ামী লীগের অন্যান্য যারা আছেন আপনাদেরকে বলি দেখেন হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না আজীবন তার উস্কানিতে ধ্বংস সে কিন্তু ঠিক হেলিকপ্টারে পালাইছে তার ছেলে কিন্তু আমেরিকায় মেয়েও কিন্তু দেশে না বাংলাদেশে পলিটিক্যালি আওয়ামী লীগ কোনোদিনই একটা রাজনৈতিক দল না একটা মাফিয়া দল এবং বাংলাদেশে তার কোনো শিকর নাই দেখেন বেগম খালেদা জিয়াও কোন জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই তিনি কি বাংলাদেশ ছেড়ে গেছেন তিনি বলেছেন আমার তো আর কোনো আমি জেল খাটলে ওই দেশে আমি বেঁচে থাকলে ওই দেশে জামাতে ইসলামের নেতারা তারা ফাঁসি হয়েছে দেশে তারা লড়াইও করেছে গত পনেরো বছরের দেশে গুম করে গুম হয়েছে খুন হয়েছে ধর্ষণের শিকার হয়েছে আয়না করে গেছে তারা তো দেশ ছেড়ে যায় নাই অথচ তাদেরকে পাকিস্তানি বইলে সবসময় বলা হয়েছে তারা তো পাকিস্তান যায় নাই কিন্তু আপনি তো ঠিকই দিল্লি পালাইছেন সুতরাং এই বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো শিকড়ের সম্পর্ক নাই এই আওয়ামী লীগ দলটা বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং সে বাংলাদেশের রাজনীতিটা করেও না সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেজি দরে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে এই আমরা বলতে চাই যে নতুন বাংলাদেশে সেটা আর হবে না নতুন কোন দলও যদি এই পজিশন আওয়ামী লীগের নেয় তাকে পুনর্বাসন করবার তাকে এই যে জনতা দেখেন নির্ঘুম রাত থেকে আবার এখানে এসেছে তারা তাদের প্রতিরোধের শিকার হবে thank you